আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের 2 নম্বর কাজ সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই এই টপিকটা কাভার করব। এখানে বলা রয়েছে নিচের 10 জোড়া সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে 10টি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যই শব্দজোড়াগুলো থাকে। যেমন এখানে দেওয়া আছে আদা ও আধা ব্যবহার করে বানানো বাক্য। এখানে দেওয়া আছে হচ্ছে আধা কেজি আদা কিনলাম। তাহলে দেখো এখানে আদা ও আধা দুটাই রয়েছে এই বাক্যের মধ্যে। এভাবে আমাদের এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা এটির সলিউশন দেখে নিই। এখানে খেয়াল করো 1 নম্বরে এখানে লেখা হয়েছে, প্রথমে কিন্তু এরকম ছিল কাঁচা ও কাঁচা। তো এটা দিয়ে লেখা হয়েছে 1 নম্বর, কাপড় কাচা শেষ করে কাঁচা আম খাবো। তারপর 2 নম্বরে দেওয়া ছিল কাদা ও কাদা। তাহলে এখানে বাক্য লেখা হয়েছে রাস্তায় কাদা দেখে শুভ কাদা শুরু করলো। এই কাদা মানে হচ্ছে রাস্তায় যে নোংরাটা আছে সেটা, আর এই কাদা মানে কিন্তু কান্না করা, ঠিক আছে। তারপর এখানে রয়েছিল দিন ও দিন। দেখো এখানে 3 নম্বরে আমরা লিখেছি যারা দিন তারা খুব কষ্টে দিন পার করে। তারপর 4 নম্বরে রয়েছে হচ্ছে দ্বীপ ও দ্বীপ। লেখা হয়েছে রাত হয়ে গেছে দ্বীপে নামতে হলে দ্বীপ জ্বালাতে হবে। একটা হচ্ছে আইসল্যান্ড আর একটা হচ্ছে বাতি বোঝায়, হ্যাঁ। তারপর এখানে রয়েছে বৃত্ত ও বৃত্ত। তিনি বৃত্ত আকারের পাত্রে সব বৃত্ত জমা রাখেন। তারপর 6 নম্বরে আছে এরকম নভ ও নব। নব নব সৃষ্টির সন্ধানে বিজ্ঞানীরা নভপানে ছুটে বেড়ান। তারপর সব ও সব, এখানে লেখা হয়েছে শবদাহ করতে সব লোকের যাওয়ার দরকার নেই। তারপর 8 নম্বরে রয়েছে শয্যা ও শয্যা। এখানে 8 নম্বরে বাক্য তৈরি করা হয়েছে এভাবে, শয্যাহীন শয্যায় ঘুমিয়ে আরাম নেই। তারপর দেখো এখানে লেখা আছে সোনা ও সোনা। এখানে 9 নম্বরে আমরা লিখেছি খবরে শোনা গেল ঢাকা বিমানবন্দরে আজ 300 গ্রাম সোনা আটক হয়েছে। সর্বশেষ হাড় ও হাড়। সর্বশেষ লেখা হয়েছে, খেয়াল করো, পুকুরে হাড় খুঁজতে গিয়ে তার হাড় মচকে গেছে। এই হাড় মানে আমাদের হাড্ডি যেটা বলে আর কি, সেটা কঙ্কাল। আর এই হাড় মানে সোনার হাড় যেটা গলায় পরা হয় বা রূপার হাড় হতে পারে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো কিভাবে সলভ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।